আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধ থেকে থেকে আবার যুদ্ধবিরতি পর যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল এবং আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। যুদ্ধের প্রস্তুতি চীনের লাদাখ সীমান্তে চীনের ড্রাগন ফৌজের মহড়া, সতর্ক ভারতীয় সেনাবাহিনী। ইউক্রেন জুড়ে রুশ হামলা, ক্ষতিগ্রস্ত জেলেনস্কির অফিসের পাশে বিদ্যুৎ স্টেশন। চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া আমাদের স্বাধীনতা হরণ করেছে, ন্যাটো প্রধানের ঘোষণা। পাপে সারেনা বাপরে দাবানলে হুমকির মুখে 60 লাখ মানুষ বিচ্ছিন্ন। গাজা ছাড়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। তিন দেশ থেকে ইসরায়েল রকেট বৃষ্টির মতো ড্রোন হামলা শুরু, আতঙ্কে ইসরায়েল। যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে টিউলিপের পদত্যাগপত্র জমা। এবং সর্বশেষে জানিয়ে দেব, সকালে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয় ইয়েমেনের সফল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা তছনছ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যুদ্ধের প্রস্তুতি চীনের, লাদাখ সীমান্তে চীনের ড্রাগন ফৌজের মহড়া, সতর্ক ভারতীয় সেনা। ভারতের লাদাখ সীমান্তে দেশটির বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে চীন। পূর্ব লাদাখের প্রচন্ড শীতে বৈরী আবহাওয়া ড্রাগন ফৌজের যুদ্ধ মহড়া সে আশঙ্কায় উস্কে দিচ্ছে। ইন্ডিয়া টুডের খবরে বলা হচ্ছে, বরফে ঢাকা এলএসির সর্বোচ্চ উচ্চ তাই পিপলস লিবারেশন আর্মির ঝিংজিয়ান সেনা কমান্ডার একটি রেজিমেন্ট যুদ্ধ মহড়া সম্পন্ন করেছে। লাদাখের মতো চরম বৈরী আবহাওয়ায় যুদ্ধক্ষেত্রে নিজেদের প্রস্তুত করতেই এই অনুশীলন করেছে ঝিংজিয়া সেনা কমান্ডার। এই খবর সামনে আসতেই ভারতীয় সেনারা সতর্ক অবস্থান নিয়েছেন। 2020 সালে গালওয়ান ঘাঁটিতে ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে সংঘাতের ফলে দুই দেশের বহু সেনা নিহত হয়। এরপর সীমান্তে পরিস্থিতি শান্ত করতে 4 বছর ধরে দফায় দফায় বৈঠক করে দুই দেশের সেনা কমান্ডাররা। 2024 সালে অক্টোবর মাসে সমঝোতার মাধ্যমে এলএসি থেকে সেনা সদস্যের সরিয়ে নেয় দুই দেশ। সাময়িকভাবে চীন সেনা পিছিয়ে নিলেও বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছে ভারতের বিশেষজ্ঞ মহল। এদিকে ইন্ডিয়া টুডে আরো বলেছে, পৃথিবীর উচ্চতম যুদ্ধক্ষেত্র ভীষণ খারাপ আবহাওয়ায় সেনাবাহিনীকে প্রস্তুত করে নিতে মহড়া চালিয়েছে পিপলস লিবারেশন আর্মির জিংজান সেনা কমান্ডো একটি রেজিমেন্ট। এদিকে চীনা সেনারা অস্ত্রশস্ত্র হাতে যুদ্ধ অনুশীলনের পাশাপাশি সেখানে সেনা গাড়ি, ড্রোন সহ আরো নানা অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে। শুধু তাই নয়, চরম সতর্কতা অবস্থায় টিকে থাকতে শারীরিক মানসিক অনুশীলন করানো হয়েছে চীনা রেজিমেন্টকে। বিষয়টি সামনে আসতেই ভারত সতর্ক অবস্থায় রয়েছে। সূত্র পার্স টুডে GR। Ukraine জুড়ে রুশ হামলা ক্ষতিগ্রস্ত জেলেনস্কির অফিসের পাশে বিদ্যুৎ স্টেশন। ইউক্রেন রাজধানী কিয়েভে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির কার্যালয়ের কাছে একটি বৈদ্যুতিক স্টেশনে আগুনে পুড়ে গেছে। বুধবার ইউক্রেন জনচালন রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার অংশ হিসেবে ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন ইউক্রেনীয় সংবাদ মাধ্যম। স্থানীয় গণমাধ্যম প্রকাশিত ছবিতে দেখা গেছে, খেরেশচাতিক মেট্রো স্টেশন ব্যাংকোভা স্ট্রিটের কাছে কালো ধোঁয়ার বিশাল কুণ্ডলী দেখা গেছে, যার পাশেই ইউক্রেনের প্রেসিডেন্ট কার্যালয় অবস্থিত। এই হামলায় মূলত একটি অনলাইন মানচিত্র ক্ষেপণাস্ত্র হামলার পরিস্থিতি দেখে ইউক্রেন বিশাল হামলার সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ইউক্রেন জ্বালানি মন্ত্রী রোমান গালুশচেঙ্কো জানিয়েছেন, হামলার পরিণামে সতর্কমূলকভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে। এদিকে ইউক্রেনের সংবাদ মাধ্যম জানিয়েছে, বুধবার দেশটির বিভিন্ন অঞ্চলে বিস্ফোরণের খবর পাওয়া গেছে, যার মধ্যে পোলতাভার মিরগোরোদ বিমানবন্দর মিক্স 101 ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া আমাদের স্বাধীনতা হরণ করেছে ন্যাটো প্রধান। ন্যাটোর মহাসচিব মার্ক রুট অভিযোগ করেছেন, চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া ন্যাটোকে দুর্বল করার চেষ্টা করেছে এবং পশ্চিমাদের স্বাধীনতা হরণ করেছে। বুধবার ব্রাসেলসের ন্যাটোর সামরিক বাহিনী চিফ অফ ডিফেন্সের এক বৈঠকে রুট দাবি করেন, ন্যাটোর ভবিষ্যৎ নিরাপত্তা ঝুঁকির মুখে। ন্যাটোর মহাসচিব মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের সদস্যদের যুদ্ধকালীন মানসিকতার গ্রহণের এবং প্রতিরক্ষা ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়ানোর আহ্বান জানান। ন্যাটো প্রধান বলেন, যুদ্ধ ঠেকাতে হলে আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন যুদ্ধকালীন মানসিকতা পরিবর্তন করার সময় ন্যাটো রাষ্ট্রগুলোকে আরো বেশি এবং আরো ভালো প্রতিরক্ষা ক্ষমতা তহবিল করতে হবে। রুট বলেন, ন্যাটো সদস্য প্রতিরক্ষা বিনিয়োগ বৃদ্ধি, সামরিক মহড়া জোরদার করলেও আগামী 4 থেকে 5 বছরের মধ্যে যে বিপদ আসছে তা মোকাবেলায় এসব যথেষ্ট নয়। সূত্র ইন্ডিয়া টুডে। দাবানলে হুমকির মুখে 60 লাখ মানুষ। নিয়ন্ত্রণ করা যাচ্ছে না যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল। তীব্র বাতাসে ছড়িয়ে পড়েছে আগুন চতুর্দিকে। এবার উত্তপ্ত কয়লা থেকেও আগুন ছড়ানোর আশঙ্কা দেখা দিয়েছে, ফলে ভয়াবহ হয়েছে দাবানল। ফলে দাবানলের গুরুত্ব হুমকির মুখে রয়েছে 60 লাখ মানুষ। বুধবার এপির প্রতিবেদন উঠে এসেছে এ তথ্য। লস অ্যাঞ্জেলসের দাবানল শুরু হয় 7 জানুয়ারি। নিচে বাড়িঘরের বর্তমান চিত্র দেখতে আশ্রয় কেন্দ্র থেকে ফিরতে চান দাবানলের ক্ষতিগ্রস্ত লাখ লক্ষ বাসিন্দা। অগ্নি প্রতিরোধক উপাদান ফস চেক ছেয়ে গেছে শহরের ঘরবাড়ি ও সড়ক। পুরা গন্ধ, বভস্য ছাই এবং রাসায়নিক গুঁড়া সব মিলিয়ে অঞ্চলটি বাতাস এবং চরম অস্বাস্থ্যকর পরিস্থিতি বিরাজ করছে, যেখানে লোকজন যেতে পারছে না। দাবানল কবলিত আশপাশের এলাকা স্বাস্থ্য ঝুঁকি এড়াতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। লাখ লাখ লোক সেখান থেকে দেশ ত্যাগ করছেন। জ্বলতে থাকা আগুন অর্ধেক নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন স্থানীয় দমকল কর্তৃপক্ষ। তবে বাইরে থেকে দমকল কর্মীরা আসার কাজে গতি এসেছে বলে জানা গেছে। এদিকে গাজা ছাড়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। গাজার যুদ্ধবিরতি আলোচনা এবং জিম্মি বন্দি বিনিময় চুক্তি নিয়ে বেশ আশার আলো দেখা দিয়েছে, কারণ গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রস্তুতি শুরু করেছে ইসরায়েল। এক প্রতিবেদনে সংবাদ সংস্থা এপি তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় 6টা থেকে বুধবার 6টা পর্যন্ত দক্ষিণ কমান্ডো পরিস্থিতি মূল্যায়নের পর ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকা থেকে তাদের সৈন্য প্রত্যাহারের প্রস্তুতি শুরু করেছেন। লেবানন সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছেন, গাজার যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি স্বাধীনতা গোষ্ঠী হামাস ইসরায়েলের মধ্যে জিম্মি বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা শেষ পর্যায়ে রয়েছে বলে মঙ্গলবার ঘোষণা করেছে কাতার। মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতার আশা প্রকাশ করেছে খুব শিগগিরই এই চুক্তি সম্পন্ন হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক ফিলিস্তিন কর্মকর্তা জানিয়েছেন যে স্থানীয় সময় সোমবার হামাস ও ইসরায়েলি কর্মকর্তা আলোচনা শুরু করেছেন। চুক্তির বিষয় ছিল সম্ভাব্য প্রকাশ। ওই ফিলিস্তিন কর্মকর্তা বলেন যে বন্দি বিনিময় বিষয়ে দ্বিমত থাকা যুদ্ধবিরতি সিদ্ধান্ত নিতে সময় লেগেছে। উভয় পক্ষে একমত হয়েছেন যে চুক্তি প্রথম দিনেই হামাস 3 জন জিম্মিকে মুক্তি দেবে, এরপর ইসরায়েল জনবল এলাকা থেকে সৈন্য প্রত্যাহার করবে। সূত্র পার্স টুডে। তিন দেশ থেকে ইসরায়েলে 20টির মতো রকেট ড্রোন হামলা। ইসরায়েলে 140টি রকেট ড্রোন হামলা চালানো হয়েছে। তিন দেশ থেকে হামলা চালানো হয়। গতকাল টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে তথ্য তুলে ধরেছেন। সামরিক বাহিনী বলেছে, শনিবার লেবানন থেকে ইসরায়েলে 130টির বেশি রকেট ছোড়া হয়েছে। এর ফলে সাইরেন বাজার শব্দ সঙ্গে সঙ্গে আশ্রয় কেনে মানুষের ভিড় তৈরি হয়। অন্যদিকে একই সময় দেশটির অন্তত 10টি ড্রোন হামলা, এর মধ্যে সেনাবাহিনীর 60টি ড্রোন ভূপাতিত করেছে। দেশটির ছোড়া এই ড্রোনের 6টি লেবানন থেকে, 3টি ইরাক ও অপর একটি ঠিকানা অস্পষ্ট রয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, মধ্য ইসরায়েলের তেরাতো এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয়েছে। এতে 11 জন আহত। আইডিএফ জানিয়েছে তারা রকেটের আটকাতে ব্যর্থ তদন্ত করে চলেছে। ইসরায়েলের বিমান বাহিনী হাইফার দক্ষিণ বিনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করা ভিডিও ধারণ করা হয়েছে। এলাকাটিতে সাইরেন বাজার পর এটিকে বাধাগ্রস্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে। সূত্র ইন্ডিয়া টুডে।
যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে টিউলিপের পদত্যাগ। দুর্নীতির একাধিক অভিযোগে বাংলাদেশ তদন্ত শুরুর পর সমালোচনার মুখে পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি ছিলেন তিনি। সিটি মিনিস্টার হিসেবে পরিচিত এই পদ থেকে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন। মঙ্গলবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন টিউলিপ। প্রধানমন্ত্রী স্টারমার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। পদত্যাগপত্রে টিউলিপ উল্লেখ করেছেন তিনি ভুল কিছুই করেননি। পদত্যাগের কারণ হিসেবে টিউলিপ বলেন, এটা স্পষ্ট হয়ে উঠেছিল যে অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিকে সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করে গেলে সেটা সরকারের কাছ থেকে মনোযোগ ভিন্ন দিকে প্রবাহিত করতে পারত। বাংলাদেশ গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির প্রার্থী হিসেবে 2015 সালে লন্ডনের একটি আসন থেকে প্রথমবার তিনি এমপি নির্বাচিত হন। 2024 সালে নির্বাচনে চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হওয়ার পর গত জুলাই তিনি ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। দুর্নীতির একাধিক অভিযোগ নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে তার নাম আসার বিষয়টি নিয়ে টিউলিপ পদত্যাগ পত্রে লিখেছেন, পরিবারের সঙ্গে আমার সম্পৃক্ততার বিষয়টি সবাই জানে। যখন আমি মন্ত্রী হিসেবে শপথ নেই সেই সময় আমি আমার পরিবারের সদস্যদের সম্পর্কে বিস্তারিত জানিয়েছি। সূত্র পার্স টুডে। ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয় ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে তাদের তৃতীয় সামরিক অভিযানে তারা অধিকৃত ইয়াফা তেল আবিব এলাকায় অবস্থিত ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়কে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ফিলিস্তিন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে এই সফল অভিযানটি চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াহিয়া সারি অভিযানের কথা ঘোষণা করে বলেছেন, অধিকৃত ইয়াফার ইসরায়েলি যুদ্ধ মন্ত্রণালয়কে টার্গেট পরিচালিত এই সামরিক অভিযানে ফিলিস্তিন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। সারি আলো জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যবস্তু সঠিকভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে এবং শত্রুদের প্রতিরক্ষা ব্যবস্থা তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে আটকাতে ব্যর্থ হয়েছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র তাদের এই অভিযানকে গত 12 ঘন্টার মধ্যে অধিকৃত হাইপার তেল আবিব বিরুদ্ধে তৃতীয় অভিযান বলে ঘোষণা করেছেন। সারি ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন পুনরায় ঘোষণা করেছেন এবং এই পদক্ষেপের পরিণতি যাই হোক না কেন গাজা উপত্যকায় উপর ইসরায়েলের আগ্রাসী যুদ্ধের অবসান না হওয়া পর্যন্ত কিংবা গাজা অবরোধে প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা আমাদের অভিযান আরো তীব্র চালিয়ে যাব। সূত্র পার্স টুডে NMA।